আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এমন একটি মেশিন নিয়ে কথা বলবো যা আমাদের খুবই প্রয়োজনীয় এবং আকর্ষণীয় একটি মেশিন, এবং এই মেশিন দিয়ে আমরা চাইলেই খুব সহজেই আমাদের কৃষিকাজকে আধুনিক কৃষিতে রূপান্তরিত করতে পারবো। তারই ভিডিও থাকছে পুরো ভিডিওতে, না টেনে দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ বিপ্লব হোসেন লাবলু, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে মেশিনগুলো নিয়ে কথা বলবো এগুলো তো আপনারা অলরেডি মনে হয় বুঝতে পেরেছেন যে আধুনিক মিনি পাওয়ার টিলার। আজকে আমরা এই মেশিনগুলো সম্পর্কে কথা বলার আগে এই অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডে কর্মরত এক ভাইয়ের সাথে পরিচয় হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা মিনি পাওয়ার টিলার পেট্রোল চালিত ইঞ্জিন নিয়ে কথা বলবো।
জি ভাই, আজকে আমরা এখানে অনেকগুলো মেশিন দেখতে পারতেছি। এইগুলো মেশিন এর কাজ কিভাবে করে এবং কি কোন মেশিনের কি কাজ?
জি, এটি হচ্ছে একটি 52 সিসি 2 স্ট্রোক পেট্রোল চালিত ইঞ্জিন মিনি পাওয়ার টিলার। এটি দিয়ে আমরা চাইলে খুব সহজেই নিড়ানির কাজ করতে পারবো, আগাছা তুলতে পারবো, যে কোনো ক্ষেত্রে আগাছা সুন্দর মতো আমরা তুলতে পারবো। যেমন আমরা ভুট্টা খেত, তারপরে হচ্ছে মরিচ ক্ষেত, যে কোনো ক্ষেত্রে চাইলে খুব সহজে আমরা নিড়ানি দিয়ে আগাছা তুলতে পারবো।
জি ভাই, এই মেশিনের আপনার ফাল কয়টা?
হ্যাঁ, এই মেশিনে মোট 16টি ফাল রয়েছে এবং অনেক শক্তিশালী একটি ফাল, এবং সাথে রয়েছে একটি স্টার্ট দেওয়ার জন্য স্টার্টার কিক বাটি, যা এখানে একটা সুইচ আছে, প্রথমে সুইচ দিতে হবে। সুইচ দেওয়ার পর আস্তে করে একটা টান দিলেই স্টার্ট হয়ে যাবে।
জি, উনি বললো এখানে আপনার যে স্টার্টারটা ব্যবহার করা হয়েছে এটি আপনার খুবই উন্নত মানের এবং আধুনিক, যা এক টানের মাধ্যমেই মেশিনটি স্টার্ট হয়ে যাবে।
জি
আর এই যে এইখানে আপনার
হ্যাঁ, এবং জি স্টার্ট দেওয়ার পর এখানে অ্যাক্সিলেটর আছে, জি আস্তে আস্তে চাপ দিলেই পাওয়ার বাড়বে।
অ্যাক্সিলেটর আছে। জি, আর এই যে আপনার এখানে কত লিটার অয়েল ক্যাপাসিটি?
হ্যাঁ, এখানে 800 ml তেল ধরবে। 800 ml তেল ব্যবহার করার ফলে আমরা 1.5 থেকে 2 ঘন্টা নিড়ানির কাজ করতে পারবো।
জি জি জি, খুবই চমৎকার একটি মেশিন সম্পর্কে আপনারা জানতে পারলেন। এবং তার পাশে যে আমরা আরেকটা বড় মেশিন, এইটা কি মেশিন?
হ্যাঁ, এইটা একটা অনেক উন্নত মানের 4 স্ট্রোক পেট্রোল চালিত 63 সিসি ইঞ্জিন।
জি দর্শক, আপনারা কিছুক্ষণ আগে একটি 2 স্ট্রোক মেশিন দেখতে পেলেন এবং তার পাশেই একটি 4 স্ট্রোক ইঞ্জিন।
এইটা হ্যাঁ
এটার কাজ কিভাবে করে?
হ্যাঁ, এইটাতে মোট 16টি ফাল রয়েছে এবং অনেক শক্তিশালী এবং মজবুত ফালগুলো। এই ইঞ্জিনে থাকছে 800 ml তেল ক্যাপাসিটি এবং সাথে রয়েছে স্টার্ট দেওয়ার জন্য একটা উন্নত মানের স্টার্টার কিক বাটি, যা আমরা সহজেই চাইলে এক কিক দিয়েই স্টার্ট দিতে পারবো। এবং সাথে রয়েছে একটি উন্নত মানের সাইলেন্সার এবং সাথে রয়েছে একটি সুইচ এবং অ্যাক্সিলেটর, যা আমরা স্পিড বাড়া কমার কাজে ব্যবহার করতে পারবো। এবং এই মেশিন দিয়ে আমরা চাইলে খুব সহজেই সবজি ক্ষেত, যে কোনো ক্ষেত আমরা নিড়ানি করতে পারবো, চাষ করতে পারবো। পানের বর বা নার্সারি বাগান আমরা সুন্দরভাবে চাষ করে যে কোনো ফসলের জন্য উপযোগী মাটি করে তুলতে পারবো এবং মাটি সুন্দরভাবে নরম করতে পারবো, যা আমরা চাইলে কাদার মধ্যেও চাষ করতে পারবো।
বাহ বাহ, খুবই উন্নত মানের একটি মেশিন এবং আধুনিক প্রযুক্তির সময় এবং এই মেশিনগুলো খুবই গুরুত্বপূর্ণ কৃষিকাজে ভূমিকা পালন করে। আর এই যে পাশে যে মেশিন দেখতে পাচ্ছি, এটা আপনার কি মেশিন আর কিভাবে ব্যবহার করা হয়?
হ্যাঁ, এইটা তো একটা খুবই চমৎকার এবং উন্নত মানের একটি ব্র্যান্ডের মেশিন, অরিজিনাল চায়না 63 সিসি। এতক্ষণ আপনারা দেখতে পাচ্ছেন অনেক একটা আকর্ষণীয় মেশিন এবং এটার থেকে এটা আরো বেশি আকর্ষণীয়। এটা 80 সিসি, মানে কি 63 সিসির বড় ভাই, যা আমরা আগে বাজারে আনতে পারি নাই, এখন এনেছি। 63 সিসির বড় ভাই 80 সিসি। এটিতে মোট 16টি ফাল রয়েছে এবং সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় জিনিস, এটি তাদের ভিতরে আমি দেখাবো। এটি একটা খুবই আকর্ষণীয় একটি জিনিস, এটাতে আমরা লাঙ্গল বলে থাকি, যা দিয়ে আমরা ড্রেনের কাজ বা ক্যানেল করতে পারবো। তার সাথে দুটি ফাল রয়েছে, এটি আমরা লাঙ্গল ব্যবহারের ফলে আমরা লাঙ্গল লাগানোর সময় আমরা এটি ব্যবহার করতে পারবো, যা মাটি নরম করবে প্লাস লাঙ্গল দিয়ে ড্রেন করে দিবে। এবং হ্যাঁ, তার সাথে দুটি রয়েছে ওয়েডার হেড, যা আমরা নিড়ানি করতে পারবো। এবং এই মেশিন দিয়ে আমরা যে কোনো শক্ত মাটি, খরা মাটি, কাদা মাটি সুন্দর মতো চাষ করে ফসলের জন্য উপযোগী মাটি করে তুলতে পারবো। এবং এই মেশিনে থাকছে একটি উন্নত মানের স্টার্টার কিক বাটি, যা আমাদের সবার আগে প্রথমে এখানে সুইচ অন অফ করতে হবে এবং অন অফ করার পর আমাদের সুন্দর মতো আস্তে আস্তে করে একটা কিক দিলেই স্টার্ট হয়ে যাবে।
এই মেশিনে আপনার কত লিটার অয়েল ক্যাপাসিটি?
হ্যাঁ, এইটাতে মোট 1 লিটার অয়েল ক্যাপাসিটি আছে। আমরা চাইলে খুব সুন্দরভাবে এই মেশিনটি দ্বারা 2.5 থেকে 3 ঘন্টা ব্যবহার করতে পারবো 1 লিটার তেল দিয়ে এবং খুব চমৎকারভাবে আমরা চাষ করতে পারবো এবং মাটি ঝুরঝুরা এবং কাদা করতে পারবো। চাইলে যে কোনো ফসল আমরা উৎপাদনের জন্য মাটি একদম সুন্দরভাবে পরিবেশন করতে পারবো, যা ফসলের জন্য উপযোগী।
বাহ, খুবই চমৎকার একটি মেশিন যা কৃষিকাজের জন্যই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং তার পিছনে আমি এর থেকেও বড় একটি মেশিন দেখতে পারতেছি, এটা কত সিসি এবং কত হর্স পাওয়ার ইঞ্জিন?
হ্যাঁ, এটা আছে 7 horse power mini power tiller, petrol চালিত ইঞ্জিন। এই মেশিনে থাকছে মোট 32টি ফাল, 32টি ফাল এবং অ্যাক্সেলেটর আছে সুইচ আছে। তারপরে আছে গিয়ার শিফটিং, যা আমরা গিয়ারের কাজে ব্যবহার করতে পারবো, এবং অন অফের জন্য একটি সুইচ রয়েছে এবং স্টার দেওয়ার জন্য একটা উন্নত মানের স্টার্টার কিক বাটি রয়েছে। আমরা চাইলে এই মেশিন দিয়ে খুব সহজেই আমাদের কৃষিকাজকে একটি আধুনিক কৃষি কাজে রূপান্তরিত করতে পারবো। এই মেশিন ব্যবহার ফলে আমাদের যে লেবার খরচাটা অনেকটাই কমে যাবে। মানুষের গাড়ির জন্য আমাদের আর অপেক্ষা করতে হবে না, লেবার খুঁজতে হবে না। আমাদের নিজেদের একটা করে গাড়ি থাকলে আমরা যে কোনো সময় চাষ করতে পারবো, যে কোনো ফসল উৎপন্ন করতে পারবো। চাইলে খুব সহজেই আমরা মাটি নরম করতে পারবো, কাদা করতে পারবো, যখন খুশি তখনই চাষ করতে পারবো।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি বহনের জন্য রয়েছে খুবই সুন্দর এবং আকর্ষণীয় এবং টিউবলেস দুটি টায়ার, যা আপনি সব জায়গায় বহন করতে পারবেন। এবং এই মেশিনের কার্যাবলী এবং গুণাগুণের কথা তো আপনাকে জানিয়ে দিল। আর পাশে আপনার আরেকটি ইঞ্জিন দেখাচ্ছে, এইটা আপনার কি ইঞ্জিন এবং কিভাবে ব্যবহার করতে হয়?
হ্যাঁ, পাশে যেটা দেখতে পাচ্ছেন রেড কালার, এটাও একটা 7 হর্স পাওয়ার পেট্রোল চালিত মিনি পাওয়ার টিলার। এটা দিয়ে আমরা চাইলে খুব সহজেই মাটি উর্বর করতে পারবো, নরম করতে পারবো, কাদার মধ্যে চাষ করতে পারবো।
জি,
এবং এক জায়গা থেকে আরেক জায়গা নেওয়ার জন্য দুটো রয়েছে চাকা, উন্নত মানের চাকা। আমরা চাইলে যে কোনো জায়গায় ঠেলা নিতে পারবো খুব সহজেই। এবং সাথে রয়েছে 18টি মোট ফাল এবং সাথে রয়েছে একটি ক্লাস এবং স্টার্ট দেওয়ার জন্য একটি স্টার্টার কিক বাড়ি, যা চাইলেই খুব সহজে আমরা এক কিক দিয়ে স্টার্ট দিতে পারবো।
সাথে রয়েছে একটি সাথে।
এবং চাষের জন্য তো অনেক উপযোগী একটি মেশিন। মাটি একদম নরম করা যাবে, শক্ত মাটি নরম করা যাবে, কাদা মাটি চাষ করা যাবে। যে কোনো ফসলের জন্য আমরা এই মেশিন দিয়ে চাষ করলে যে কোনো মাটি আমরা সঠিক পর্যায়ে একটা ক্ষেতের জন্য আমরা মাটিকে নরম করে নিয়ে আসতে পারবো এই মেশিনের দ্বারাই।
জি, আপনার এই মেশিনটি প্রতি ঘন্টায় বা প্রতি ইয়াতে কত লিটার তেল খাবে বা তেল ক্যাপাসিটি কী হবে?
হ্যাঁ, প্রতি লিটার, হ্যাঁ, এখানে তেল ক্যাপাসিটি আছে মোট 4 লিটার। আমরা দেড় বা দেড়ের অধিক প্রায় 2 ঘন্টার মতো আমরা সার্ভিস পাবো 1 লিটার তেল দিয়ে।
জি
তাহলে খুব সহজেই আমরা সুন্দর মতো চাষ করতে পারবো।
জি, আমরা এক লিটার তেলের মাধ্যমে 1.5 থেকে 2 ঘন্টা চালাইতে পারবো।
2 ঘন্টা, জি, 2 ঘন্টা চালাইতে পারবো।
জি, আমরা তার পাশে আরেকটি ইঞ্জিন দেখতেছি, এটি খুবই বড় এবং
হ্যাঁ, এইটা একটা খুবই গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি মেশিন, যার কথা না বললেই না হয়। এই মেশিনটি 7.5 হর্স পাওয়ার পেট্রোল চালিত মিনি পাওয়ার টিলার। এই মেশিনে থাকছে একটি উন্নত মানের স্টার্টার কিক বাটি, যা খুবই উন্নত এবং মজবুত একটি স্টার্টার কিক বাটি। চাইলে আমরা খুব সহজেই এক টান দিয়েই স্টার্ট দিতে পারবো। এবং সাথে রয়েছে মোট 32টি ফাল। এবং জায়গা পরিবর্তন করার জন্য পাওয়ার টিলারটি আমরা এক জায়গায় আরেক জায়গায় পরিবহন করার জন্য সাথে রয়েছে দুটি টিউবলেস টায়ার।
এবং এই মেশিনের যে ফালগুলো দেখতে পাচ্ছেন, এই ফালগুলো ব্যবহার করতে হবে আমাদের আগে চাক্কাগুলো খুলতে হবে। হ্যাঁ, গাড়ির এই যে পাওয়ার টিলার থেকে আগে চাক্কাগুলো আলাদা করতে হবে, তারপর ফাল এখানে সেট করতে হবে, তারপর আমরা যে কোনো কাজে এটা চাষ করতে পারবো, কাদা করতে পারবো, নরম মাটি শক্ত মাটি যেই হোক সমস্যা নেই। এবং সাথে রয়েছে একটি গিয়ার শিফটিং, যা আমরা গিয়ারের কাজে ব্যবহার করি, first gear, second gear, neutral gear. এবং এই মেশিনে চাইলে আমরা খুব সহজেই ট্রলি ব্যবহার করতে পারবো, ট্রলিতে করে আমরা মাল টানতে পারবো, যে কোনো কিছু টানতে পারবো, ভারী জিনিস টানতে পারবো। এবং সাথে রয়েছে একটি অ্যাক্সেলেটার এবং ব্রেক।
আর এই যে ভাই লাল কালার, এইটা কি?
হ্যাঁ, আবার এইখানে একটা দেখতে পাচ্ছেন, এটা একটা খুবই চমৎকার উন্নত একটা টুল বক্স। এটাতে আমরা চাইলেই খুব সহজেই গাড়ির যে টুল থাকে টুল বক্সে করে আমরা রাখতে পারবো, যে কোনো জায়গায় যে কোনো সমস্যা হলে আমরা এখান থেকে টুল দিয়ে আমরা গাড়ি সারতে পারবো।
জি, খুবই চমৎকার একটি মেশিন সম্পর্কে ভাই আমাদের বললো, যা কৃষিকাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং তার পাশে আমি তার থেকেও একটা বড় ইঞ্জিন দেখতে পারতেছি, এইটা আপনার কি ইঞ্জিন আর এটা কিভাবে ব্যবহার করতে হয়?
এটা হচ্ছে একটা 10 হর্স পাওয়ার পেট্রোল চালিত, সরি এটা 10 হর্স পাওয়ার ডিজেল চালিত ইঞ্জিন। এই ইঞ্জিন 15 হর্স পাওয়ারও হয়, আবার 13 হর্স পাওয়ারও হয়, শুধু একটু মডিফাই করা থাকে। এবং এই ইঞ্জিনে থাকছে একটি স্টার্ট দেওয়ার জন্য সাইলেন্সার।
মানে কাস্টমাররা 10 হর্স
এই মেশিনে থাকছে একটি উন্নত মানের সাইলেন্সার এবং সাথে রয়েছে সেলফ। আমরা চাইলে সেলফ দিয়েও স্টার্ট দিতে পারবো এবং হ্যাঁ সেলফ ছাড়াও নন সেলফে আমরা নন সেলফেও স্টার্ট দিতে পারবো।
এবং সেলফ ব্যতীতও স্টার্ট করতে পারবো। জি, এই মেশিনটা আপনার সাধারণত 10 ঘোড়া, 12 ঘোড়া, 15 ঘোড়ারও হয়ে থাকে, মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী।
হ্যাঁ, হয়ে থাকে, জি হ্যাঁ, এই মেশিন আমরা দিতে পারি।
জি
এবং এই মেশিনে থাকছে মোট 40টি ফাল, খুবই একটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় বিষয়। চাইলে আমরা 4টা ফাল খুলে রাখতে পারবো, খুলে রেখে আমরা 32টা ফাল দিয়ে আমরা চাষ করতে পারবো। এবং যদি আমাদের প্রয়োজন পড়ে আবার 40টা দিয়ে আমরা চাষ করতে পারবো। যতই শক্ত মাটি হোক, খোঁড়ার মাটি হোক, কাঠের মতো শক্ত হোক, কোনো বিষয় নাই আমরা।
জি ভাই, আমরা যে পাশে তার থেকেও বড় একটি মেশিন দেখতে, এইটা আপনার কি মেশিন আর কি কাজে ব্যবহার করা হয়?
হ্যাঁ, এটা একটি হচ্ছে 10 horse power mini power tiller diesel চালিত ইঞ্জিন। এই ইঞ্জিনটি 10 হর্স পাওয়ারও হতে পারে এবং 12 হর্স পাওয়ারও হয়ে থাকে এবং 15 হর্স পাওয়ারও হয়ে থাকে। এই ইঞ্জিনে থাকছে মোট 40টি ফাল এবং সাথে রয়েছে দুটা টিউবলেস টায়ার এবং স্টার্ট দেওয়ার জন্য একটি উন্নত মানের high quality starter kick body, যা আমরা চাইলে খুব সহজেই এক টান দিয়ে স্টার্ট দিতে পারবো। এবং সাথে রয়েছে একটি উন্নত মানের সাইলেন্সার। এবং আরও আকর্ষণীয় যে বিষয়টি রয়েছে তার ভিতরে হচ্ছে এটি একটি এটি হচ্ছে একটি সেলফ, চাইলে আমরা সুইচের মাধ্যমে সেলফ দিয়ে স্টার্ট দিতে পারবো এবং চাইলে খুলে রেখে নন সেলফেও স্টার্ট দিতে পারবো।
মানে আমরা এই মেশিনটি যে ব্যাটারিটি দেওয়া হচ্ছে এটা খুবই উন্নত মানের কোয়ালিটির ব্যাটারি। এই ব্যাটারির মাধ্যমে আমরা সেলফও স্টার্ট করতে পারবো এবং সেলফ ছাড়াও স্টার্ট করতে পারবো।
জি, সেলফ ছাড়াও স্টার্ট দিতে পারবো। জি, এই মেশিনে থাকছে একটি গিয়ার শিফটিং, উন্নত মানের গিয়ার শিফটিং, যা আমরা গিয়ারের কাজে ব্যবহার করে থাকি।
জি
First gear, second gear, neutral gear এবং সাথে রয়েছে ব্রেক, সাথে রয়েছে একটি ব্রেক ক্লাচ এবং টুল বক্স, একটি রয়েছে টুল বক্স যেখানে আমরা মেশিনের পার্টস রাখতে পারবো। এবং এই মেশিনে ফাল সেট আপের সময় আমাদের সবার আগে চাক্কা খুলতে হবে, মেশিন দিয়ে চাক্কা খুলে রাখতে হবে, তারপর আমাদের ফাল লাগাতে হবে। এই মেশিনে চাইলে আমরা খুব সহজেই শক্ত মাটি নরম করতে পারবো, কাদা মাটি চাষ করতে পারবো, যে কোনো ফসলের জন্য আমরা উপযোগী করে তুলতে পারবো। ধান ক্ষেত বলেন, ভুট্টা ক্ষেত বলেন, মরিচ ক্ষেত, আলু ক্ষেত, যে ফসলই হোক না কেন আমরা এই পাওয়ার টিলারের মাধ্যমে মাটি নরম করে চাষের জন্য উপযোগী একটি ফসল মাঠ করে তুলতে পারবো।
জি, আপনার তেল ক্যাপাসিটি কত এটার?
হ্যাঁ, এটাতে মোট 3 লিটার তেল ধরে। আমরা 1 লিটার তেল দিয়ে 1.5 থেকে 2 ঘন্টা চালাতে পারবো এবং খুব সহজেই আমরা এটি দিয়ে চাষ করতে পারবো। এবং অনেক শক্তিশালী এবং উন্নত মানের হাই কোয়ালিটি একটি ইঞ্জিন, ডিজেল চালিত ইঞ্জিন।
বাহ বাহ, খুবই সুন্দর, যা কৃষিকাজকে আধুনিক প্রযুক্তিতে রূপান্তরিত করতে সহায়তা করবে।
হ্যাঁ, আমরা চাইলে এই মেশিনটা খুব সহজেই কৃষিকে সহজভাবে গড়ে তুলতে পারবো।
আর এই মেশিনটি ব্যবহারের ক্ষেত্রে কৃষকদের কি কি উপকার হবে?
হ্যাঁ, এই মেশিনের ব্যবহারের ফলে এই মেশিন বাড়িতে একটা থাকলে আমাদের আর অন্যের মেশিনের জন্য অপেক্ষা করতে হবে না, অন্য মেশিনের জন্য আমাদের সময় নষ্ট করতে হবে না। এই মেশিন থাকলে আমরা খুব সহজেই চাইলে যখন খুশি তখন খেতে নিয়ে যেয়ে চাষ করতে পারবো, যে কোনো ফসল উৎপন্ন করতে পারবো। খুব সহজেই চাইলে আমরা নিজ মতো, নিজের খুশি মতো আমরা চাষ করতে পারবো।
জি, এবং তার পাশে আমি আরেকটা মেশিন দেখতে পাচ্ছি, এটা আপনার
হ্যাঁ, এটা একটা খুবই উন্নত মানের হাই কোয়ালিটি মেশিন। এটি একটি 4 হুইল ইঞ্জিন, ডিজেল চালিত ইঞ্জিন, 13 হর্স পাওয়ার।
জি ডিজেল চালিত ইঞ্জিন, এটি হলো আপনার 13 হর্স পাওয়ার
জি, এটিতে রয়েছে মোট 18টি ফাল এবং পিছে রয়েছে 4 হুইল চাকা এবং হ্যাঁ, জি জি, 4 হুইল,
ফোর হুইল চাকা। এটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের একটি ফোর হুইল চাকা,
জি জি, এবং আরো সাথে রয়েছে 4টি চাক্কা, রিং চাক্কা।
চারটি চাকা।
জি, আমরা চাইলেই এই পাওয়ার টিলার যে কোনো জায়গায় খুব সহজেই নিতে পারবো এই চাক্কার মাধ্যমে। এবং চাষের জন্য খুবই খুবই একটি শক্তিশালী ইঞ্জিন।
এই ইঞ্জিনে মোট 5 লিটার তেল ক্যাপাসিটি আছে। আমরা চাইলেই খুব সহজেই 5 লিটার তেল আমরা এখানে বহন করতে পারবো।
এই ইঞ্জিনটি আপনার প্রতি লিটার কতক্ষণ চলবে?
হ্যাঁ, এখানে 1.5 ঘন্টা চলবেই।
জি, মাস্ট 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা চলবেই।
হ্যাঁ হ্যাঁ, 1.5 ঘন্টার উপরে থাকবে।
যাক, 1.5 ঘন্টা 2 ঘন্টাতে আমরা অনেক জমি চাষ করতে পারবো,
হ্যাঁ, মাটি অনেক আমরা নরম করতে পারবো এবং এই আমরা চাইলে এই পাওয়ার টিলারের মাধ্যমে আমরা ট্রলি টানতে পারবো।
ট্রলিও টানতে পারবো।
জি, এবং এই মেশিনে রয়েছে একটি গিয়ার এবং সবচেয়ে যেটি আকর্ষণীয় বিষয় এটা হচ্ছে ব্যাক গিয়ার আছে।
যা খুবই চমৎকার।
আমরা চাইলে আমরা ব্যাক গিয়ার দিয়ে ব্যাগে নিতে পারবো এই গাড়িটি, খুব সহজেই আমরা ব্যাগে নিতে পারবো,
মানে চাষাবাদের সময় কাদা বালু বা কোথাও আটকে গেলে আমরা তা ব্যাগেও নিতে পারবো।
খুব সহজেই জি আমরা ব্যাগে নিতে পারবো।
জি,
এবং সাথে রয়েছে একটি ব্রেক, অ্যাক্সিলেটর, ক্লাচ এবং অনেক একটি উন্নত মানের হাই কোয়ালিটি সাইলেন্সার।
সাইলেন্সার।
জি,
জি, আপনারা দেখতে পারলেন খুবই কৃষিকে আধুনিক করার জন্য আমাদের অনলাইন এগ্রো কোম্পানী লিমিটেড আপনাদের মাঝে নিয়ে এসেছে অনেক ধরনের মেশিন, যা আপনি কৃষিকাজের বা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
এবং
আর কৃষিকাজের জন্য পাওয়ার টিলার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেশিন।
জি,
আচ্ছা ভাই, সাধারণ কৃষকরা এই মেশিনটি কিভাবে অর্ডার করতে পারবে?
হ্যাঁ, এই মেশিন আমরা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে এই নাম্বারে যোগাযোগ করে এই মেশিনটি অর্ডার কনফার্ম করতে পারে।
জি, আর এই মেশিন
জি, এবং কেউ যদি অফিসে এসে এই মেশিনটি ক্রয় করতে চায়, আমাদের ঢাকা অফিস, ঢাকা এয়ারপোর্ট থেকে সোজা পূর্ব দিকে আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখী মোড়, দক্ষিনখান, ঢাকা।
বৈশাখী মোড়। জি, আপনার এই মেশিন এই অনলাইন এগ্রোর কি আর অন্যান্য কোনো শাখা রয়েছে?
হ্যাঁ, আমাদের উত্তরবঙ্গে বগুড়াতে একটা শাখা রয়েছে, বড় জায়গা নিয়ে আমাদের এখানে শোরুম করা রয়েছে। উত্তরবঙ্গের মানুষ চাইলে খুব সহজেই আমাদের বগুড়া শাখায় এসে মেশিনটি অর্ডার করতে পারে।
আচ্ছা, এই মেশিনটি আপনার ডেলিভারি দেওয়ার নিয়ম কী হবে বা কীভাবে আমরা এই মেশিনটি নিতে পারবো?
হ্যাঁ, এই মেশিনটি আমাদের ডেলিভারি দেওয়ার সিস্টেম হচ্ছে আমরা সবার আগে প্রথমে আমরা অ্যাডভান্স নেই।
জি
হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স নেই, 5,000 টাকা অ্যাডভান্স নেওয়ার পর আমরা মেশিনটি জেলা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছাই দিই।
জি, আচ্ছা, এই আপনার অ্যাডভান্স নেওয়ার কারণটা কি?
হ্যাঁ, অ্যাডভান্স নেওয়ার কারণ হচ্ছে যে আমরা কাস্টমারের টাকা, যার টাকা তারই খরচায় আমরা মেশিন পৌঁছে দিই, যেন আমাদের
যাতে কোম্পানির কোনো লস না হয়।
লস না আসে।
জি
দেখা গেল অনেক ক্ষেত্রে আমাদের মেশিন কেউ অর্ডার দেয়, দেওয়ার পর অ্যাডভান্স করে আমরা মেশিন পৌঁছাই দিই, কিন্তু তারা সময় মতো মেশিনটি তুলে না। 7 দিন 10 দিন পার হওয়ার পর কুরিয়ার থেকে আমাদের মেশিনটি আবার রিটার্ন পাঠায়, ফেরত পাঠায়।
জি, খুবই
তখন যে মেশিনটা আসার সময় যে খরচাটা হয় এটা আমাদের কোম্পানির লোকসান হয়, লসের সম্মুখীন হয়।
জি
এই কারণে আমরা কাস্টমারের কাছে অগ্রিম 5,000 টাকা নিয়ে থাকি, যার মেশিন তারই খরচা।
জি খুবই অত্যাধুনিক একটি আধুনিক প্রযুক্তির মাধ্যমে আপনাদের মাঝে মেশিনটি পৌঁছে দেওয়া হয়। জি ভাই, খুবই দক্ষতা এবং সুন্দরভাবে আমাদের প্রতিটি মেশিনের সাথে পরিচয় করে দিল। এরকম নিত্য নতুন ভিডিও পেতে এবং আমাদের চ্যানেল থেকে নতুন নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন আধুনিক কৃষি যন্ত্রপাতির ভিডিওর আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।